আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাকবাংলা বাজার ইডেন কসমেটিক্সে অবস্থান করছি। আপনারা দেখছেন,
বাংলাদেশের একটা ইডেন কসমেটিক্স।
আমার দোকানদার ভাই বলছে যে এটা নাকি বাংলাদেশের একটা মাত্র দোকান যায়, এটা ইডেন কসমেটিক। ইডেন কসমেটিক আর একটা ইডেন কি মহিলা মহিলা কন আপনি বলেন।
হ্যাঁ মহিলা হায়ার করতে আসছি না,
না লাইভ না ভাই, লাইভ দিলে আমার চাকরি থাকবে না, এখন সবাই লাইনে আছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন খুব পরিপাটি ভাই, চেহারাটা দেখাবো একটু পরে। উনি এখন ক্লিনারের কাজ করতেছেন। এই মুহূর্তে এই মুহূর্তে যদি ওনাকে আমি দেখাই আপনারা ভাববেন অন্য কিছু।
আসলে কিছু বলার নেই।
দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগছে আমার। আপনারা ডাকবাংলাতে আসুন, কেনাকাটা করুন। আমিও চাই ভাইয়ের ব্যবসাটা ভালো হোক, আর ভাইয়ের ব্যবসা ভালো মানে আমার ব্যবসা ভালো। এই দেখেন কানের দুল আছে,
চাইনা কন্ডম আছে কোন?
এই ফাজলামি করেন না। এই দেখেন আংটি আছে, দেখতে পাচ্ছেন। আমার ভাই কি যেন একটা বলছিল, সব কিছুই দেখিয়ে দিলাম। খুব ভালো লাগছে আমার। আমিও মাঝে মাঝে দেখি, কিন্তু কেনার সামর্থ্য নাই, টাকা দেয় না কোম্পানি। বাধ্য হয়ে আপনাদের মাঝে আমি ইউটিউব ভিডিও নিয়ে আসছি। দেখছেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট এখানে আছে, অবশ্যই আসবে। আমার খুবই ভালোবাসার এক ভাই মাঝে মাঝে আমাকে বাঁশ দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমি ওই বাঁশটা গ্রহণ করতে অনিচ্ছা প্রকাশ করি এবং আমিও তাকে বাঁশ দিই না। এটা ডাক বাংলার সকলেই ভালোভাবে জানেন। ভাই আপনি কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
আপনি বলতে কেন ভাই?
না, আমি অনেক বলেছি এবার।
আমার বহুত ঝামেলা, কিছু বলার নেই ভাই।
হ্যাঁ না, উনি উনি বলছে যে আমার খুব ঝামেলা, আমি আমার কিছু বলার নেই, তবুও এই সুন্দর চেহারাটা না দেখলে আমার মনে হয় কিছুটা অপূর্ণতা থাকবে। ভাই প্লিজ আপনি একটু সামনে আসুন।
ধন্যবাদ ভাই।
খুব সুন্দর দেখছেন, এই ভাইকে একটা বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন আপনারা।
ওকে পাই ভাই।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি।